সাথে সম্মানজনক কথা বলো সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাগ করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পিঠ তোমার আব্বা তোমার আম্মা আল্লাপাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহর ইবাদতের পর তোমার মা বাপের এসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ আর আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখিয়ে দিয়েছেন আল্লাহ পা বলেন কলা তাপুল্লাহু অকুল্লাহুমা কওলন কারিমা মা বাবের সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা কওলান কারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় পীর তোমার আব্বা তোমার আম্মা ঠিক কিনা কর ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সবচাইতে বড় পীর কে বাপমা এটা ভালো করে মনে রাখতে আপনার মৌলা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু মা বাবার দোয়া কবুল হবে 100% সিউরিটি রয়েছে রাসূলুল্লাহ বলেছেন তিন জনের দোয়া কবুল হবে মুস্তাজাবুদ দাওয়াত কয়জনের দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিন এর Habib বলেন তিন জনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন مظلوم ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শিখাচ্ছেন রব্বের পড়েন সবাই ওরা ارحمهما كما ربياني صغيرا تذكر أن لا, لا, لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা বাবের জন্য আমার কাছে দোয়া কর আল্লাহ আরাব আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাবকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা আমার বোনেরা সবাই

حملته أمه كرها ووضعته كرها আল্লাহ পাক বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মন্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে রাত্রে হাঁটু দিয়া মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় করে রাত্রে কাটায় আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা নিয়ে পেট ক্ষুদা নিয়ে খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাতু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুদামাল লোহা চু দিয়া মাথা দিয়া মা ক্ষুধা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাতভর এবাদত করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের আমল্লামাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে খুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ রব্বুল আলামিন মায়ের আমল্লামায় রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময় চলে এলো মায়ের মন সন্তান ডেলিভারি হবে না না জানি জানি মরে যাই নাকি নাকি অপারেশন লাগে কি অবস্থা হবে মা এ খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়া আর কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসব করলো জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের রিগার্ডিং রান কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে নাফরমানি করবি না এ মায়ের সাথে নাফরমানি করবি না মাকে সম্মান করবি মার কাছে তো আচাবি দুনিয়ায় যদি সম্মান চাও রিজেক্ট মায়ের পায়ে ধরে কান্দ মায়ের জাতি অনেক সম্মান তার রাসুল করিম সাল্লাহামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদবুত করব কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সুহান আল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ মসজিদে নবাবির ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় বিশ্ব বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দেখে দাঁড়ায় গেলেন বুড়িকে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাহ কেরাম বলেন্লাহে কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা জানো না এই মহিলাকে চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কিসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কিসমতে পাই নাই যা বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধমা ইনি সেই দুধমা। রসুল নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেম ওলামা পীর বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলেম ওলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহর যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে আল্লাহর আরশ আজিম খুশি হয়ে যাবে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন মায়ের খাওয়াও বাপ তো খাওয়াও তোমার সবচেয়ে বড় পীর তিনি সুবহান আল্লাহ পড়ো সুবহান আল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দগির কাম শেষ একটু বদ দোয়া করলে জাহান নামে যাবা কোন করলে জাহান নামে যাবে এমন কথা নাই কোন করলে দুজনে যাবে এমন কথা নাই রসুল বলেছেন হুমা জান্নাতুকা আর না মা বাপ তোমার ব্যস্ত মা বাপ তোমার জাহান্ন মা বাপ যদি অসন্তুষ্ট হয় দুজুকে যাবি আর মা বাপ যদি খুশি আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই পেন্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেশত সুবহান নারীর মর্যাদা ইসলাম দেয়নি কে দিয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহর সুল দিয়েছে আমার বন্ধুগণ হযরত বাইজিত বুস্তামী ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাত্রে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ো দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর করে কাটছে জিজ্ঞাসা করে বাইজিৎ তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি যদি আবার পানি চাও দিতে না পারি মা তোমার কষ্ট সময় মতো হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মা উজু করে ফাজরের নামাজ পড়ে শেষদায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হাই আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা বাপ মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো মোহাব্বত করো কিসমত খুলে যাবে কিসমত খুলে যাবে মা বাপকে সম্মান করো হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে কাঁদতেছেন হুজুর বলছেন আবু হুরায়রা কান্দো কেন কান্দো কেন রাতের বেলা কান্দো কেন বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপরাধ করেছ কোন গোস্তাখি করেছ আবুহরারা বলছেন না হুজুর কোনো গোস্তাকি করি নাই তবে মারলো কেন হাজরত আবুহরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবহরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম্ব থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লা দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও পিঠা আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর কদম মোবারক ছেড়ে দিতে পারি না আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন বলছেন আবহাওয়ায় তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবাহ মা তোমাকে মেরেছে এখানে আমার করার কিচ্ছু নয় বিশ্ব নবী বলছেন এত বড় পাওয়ারফুল নবী লেজিসলেটিভ পাওয়ার সারে আল্লাহ তাকে বানিয়েছেন শরীয়ত প্রণেতা কোরআন শরীফ কোরআন শরীফে শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেন রাসূলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রাসূলও হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমারেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হাজরতাবু হরারা বলেন ইয়া রাসূলুল্লাহ মা মা কে মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠায়া কোন জিনিস বলে আল্লাহ রব্বুনার আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত নসিব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন

না জানি কোনো দুটো অগ্রজি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা জামা সাবির হাত থেকে সিনায় নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরা তে আবহাওয়া বাড়িতে গিয়ে দরজা করলেন ভেতর থেকে আমি অপেক্ষা করো দরজা খুলতেছি কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কুণ বর্মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়ছি তোমারে মেরে ও আমার আবু হুরায়রা আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে হযরত